আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা সরিষা চাষ করবেন ভাবছেন, আপনারা বারী সরিষা চোদ্দ চাষ করতে পারেন। এই সরিষা চাষে খুবই ভালো ফলন এবং উন্নত জাতের সরিষা এটা। এই সরিষা চাষ করার জন্য আপনার প্রথমে জমিতে ভালো জোর আসতে হবে। বেশি মাটি নরম থাকলে ওই জমির ফসল ভালো হবে না এবং জোর হবে না গাছের। এই সরিষা চাষ করার জন্য কোন কোন সার ব্যবহার করবেন এবং কতটুক মাত্রায় পরিমাণ হিসাবে জানাবো। এই সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং পরবর্তী যদি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। এই সরিষা চাষের জন্য আপনার প্রতি তিন শতাংশ জমির জন্য ডিএপি সার দিবেন দুই কেজি, এমওপি দিবেন এক কেজি, জিপসাম দিবেন এক কেজি এবং স্লোবোরন দিবেন একশো গ্রাম, হিউমিক স্টার দিবেন একশো গ্রাম। ভালোভাবে মিশ্রণ করে জমিতে ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে জমিতে চাষ দিবেন দু চাষ। দুইটা চাষ দেওয়ার পরে তারপরে বারী চোদ্দ সরিষা।
এমনভাবে বুনানো বা ছড়াই দিবেন জমিতে, যত প্রতিটা ডানা সব জায়গায় ছড়াই ছিটে পড়ে, এক জায়গায় বেশি কম না হয়। এরপরে যখন সরিষা বড় হয়ে চার পাঁচ পাতা হবে তখন আপনার সেচের প্রয়োজন হবে, তখন একটা সেচ দিবেন। ওই সেচের সময় আপনি প্রতি তিন শতাংশ জমির জন্য দেড় কেজি ইউরিয়া সার, একশো গ্রাম গ্রোজিং এবং থিবিটও সঙ্গে দিতে পারেন একশো গ্রাম, দিয়ে জমিতে ছিটিয়ে দিয়ে তারপরে সেচ ব্যবস্থা করবেন। আশা করি আপনার সরিষা গাছ এবং সরিষা খুবই ভালো হবে। পরবর্তী স্টেপে যদি কখনো সেচ প্রয়োজন হয়, যদি সেরকম ব্যবস্থা প্রয়োজন মনে করেন যে এখন সেচের প্রয়োজন, তখন আবার দ্বিতীয় আরেকটা সেচ দিতে পারেন, তাহলে ভালো হবে। আশা করি আপনারা এই পদ্ধতিতে যদি সরিষা চাষ করেন তাহলে আপনাদের ফলন দ্বিগুণ হবে।